এখন ডাইল বাগার দিমু, বউ মোর পাশে খাড়াই রইছে। এই এখন মনে করো যে তাগারিতে তেল ঢালতে আছি। আহ, মোর বউ পিছন দিয়ে টপ করে ভিডিও করতে আছে, ভালোই তো লাগতে আছে। আর একটু তেল দে, তেল দে। হ্যাঁ, তেল দিছি, তেল গরম হইতে আছে। এখন দিতে হইবে পেঁয়াজ, রসুন আর হুগনা মরিচ। পেঁয়াজ, রসুন আর হুগনা মরিচ দিলাম। মোর বউ তো ক্যামেরা ধরিয়েই রইছে। এ নাসর বান্দা এত সরাইবেই না। আমি কইছি ধরো দেখি তুমি কতক্ষণ ক্যামেরা ধরে থাকতে পারো। পেঁয়াজ রসুন দেওয়া হইছে। ও বাবা, এদিকে গরমে ফসফস ফসফস করতে আছে, ভালোই দেখাইতে আছে। এই একটু মনকার লাড়া দিয়ে লই, লাড়া দিয়ে লই, আবার তলে লাগিয়ে যাস না, বেশি পুরিস না, পুরিস না। হুম, ভালোই দেখাইতে আছে, কালার মনে হয় ভালো হইবে। ওদিকে ডাইল কিন্তু উতলাইতে আছে। মোর বউরে এত রে কই যে ডাইলের দিকে একটু ধরো, হে ধরবেই না। হে এই হে আবার দিকে ডাইলে লবণ দেছো, আসলে কি ডাইলে লবণ দেছো?
ডাইলে লবণ দেছো?
আজকে ডাইলে লবণ দেওয়া হয় নাই। এই দেখো দেখো, এই যে একটু দারচিনি দিয়ে লই, একটু দারচিনি দিয়ে লই।
কোনো বরিশালের কয় না মানুষ ডাইলে লবণ দেছো না দেবা।
এলাইচ কই, এলাইচ, এলাইচ কই, এলাইচ কই, এলাইচ কই? হ্যাঁ, এই দিছি এলাইচ। এখন একটু লাড়ো লাড়ো তত্তরি, তুমি একটু লাড়া দেবা? হ্যাঁ, ক্যামেরা ধরে বলছে লাড়া দেবে না, লাড়া মই দিয়ে লই, লাড়া দিছি। ও আল্লাহ, হ্যাঁ রে কই বড় বড় সরাটা কই? হ্যাঁ আর খবর নাই। ওদিকে কিন্তু মোর তেল মনে করো পেঁয়াজ রসুন পরে।
বড় সরাই তো আই রসুন
আহ, বড় সরাটা কই খুঁজতে পাও না।
সরা দিয়ে কি করবা রসুন বাটা ডুয়ে
এখন মেজাজটা খারাপ হয়। এখন বড় সরাটা কই, হেটার মধ্যে আবার মনে করো রসুন বাড়িয়ে থুইয়ে দিস. এখন কি হর মুখ, ওদিকে ওদিকে পেঁয়াজ রসুন হ্যাঁ পরে। আহারে আল্লাহ, যাইবে অনেক কালা হইয়ে কেমনে কি হরমু অনেক।
দেখি পানি।
হ্যাঁ, তত তত নিবেই লই, নিবেই থুই, নিবেই থুই, একটু নিবেই থুইলাম। আরে তুমি তত তত এই যে এই এই এখন একটু দিয়েছে। এই ওরে আল্লাহ, ফসাদ করে আছে আমার হাতটা পড়তে আন দিয়া। আরে না, পরে নাই।
পুরুষ মানুষের ডাইলে বাগার দেওয়া কেমন হয় দেখমু আজকে খাইয়া। পুরুষ মানুষ কি ডাইলে বাগার দিতে পারে, ডাইল রানতে পারে? আজকে দেখমু খাইয়ে কেমন লাগে। কালার তো ভালোই দেখা যায়, মুই কিন্তু দূরের থেকে দেখতে আছি।
বরিশালে যদি মনে করো যে একটু শুদ্ধ করে যায়, তাই তো এরকম আউলাইয়াই যাইবে। বরিশালের মধ্যে দাঁতের ফাঁক দিয়ে ফাঁক ফুক বাইরেই যায়। বরিশালে মানুষ কথা কম কম মাতৃত্ব বাসায়, বরিশালে বাসায় একদম মনে করো তো সুন্দর হুগনার উপর দিয়ে হর হর এই ডাইল খাই গেলাম। হ্যাঁ না, হ্যাঁ থইয়া আহ ডাইলের কাজ সেই হইবে না।
ডাইলের কালারটা কিন্তু সেই হইছে।
মই কি আইসি তে রাই ডাইল রান্ধি, মোর ডাইল রান্দা মনে করে খাইয়া শেরে বাংলায় একে ফজলুল হক, জীবনানন্দ দাশ সহ সবাই হইয়ে পড়ছে। একদিন তো ডাইল রাঁধছিলাম বিএম কলেজের মধ্যে, আরে আল্লাহ।